দুর্নীতি মামলা আসামি ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিককে দেশে ফেরাতে আদালতের নির্দেশনা মেনে আন্তর্জাতিক সংস্থাগুলোর সহযোগিতা চাইবে দুদক। সংস্থাটি মহাপরিচালক জানিয়েছেন, শুধু আদালতে উপস্থিত হয়েই প্লট জালিয়াতির বিষয়ে তার বক্তব্য দেওয়ার সুযোগ রয়েছে। এদিন জমির অতিরিক্ত মূল্য দেখিয়ে আটশো কোটি টাকা আত্মসাতের অভিযোগে বেক্সিমকো গ্রুপের চেয়ারম্যান সালমান এফ রহমান সহ ত্রিশ জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক।
জন্ম তো লন্ডনে, তারপর আমি ছিলাম ব্রুনাইতে কয়েক বছর, সিঙ্গাপুরেও ছিলাম।
লন্ডনে বসবাস করলেও খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও রাষ্ট্রীয় ক্ষমতাকে ব্যবহার করে অনিয়ম দুর্নীতির অভিযোগ ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে।
আমার খালা তো অনেক রান্না করতে পছন্দ করেন, তারপর আমরা ব্যাডমিন্টন খেলি একসাথে।
আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালে দুই হাজার সালে গুলশানে সরকারি লিজকৃত জমি প্লট ইস্টার্ন হাউজিংয়ের নামে অনুমোদনের ব্যবস্থা করেন টিউলিপ, বিনিময়ে ভাগিয়ে নেন একটি ফ্ল্যাট। একইভাবে দুই হাজার বাইশ সালে পূর্বাচলে মা রেহেনা ছাড়াও ভাই বোনের নামে দশ কাঠা করে রাজউকের প্লট বরাদ্দ পেতে প্রভাব খাটান টিউলিপ। এসব অভিযোগে দুদক সম্প্রতি আদালতে চার্জশিট দাখিল করলে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়। সেখানে আগামী সাতাশে এপ্রিল আদালতে হাজির হওয়ার দিন নির্ধারিত রয়েছে। দুদক মহাপরিচালক বলছেন, দুর্নীতির বিষয়ে তার বক্তব্য আদালতে সশরীরে উপস্থিত হয়ে দিতে হবে।
আত্মপক্ষ সমর্থনের সুযোগ নেয়ার বিষয়টা একান্তই তার, এটা তিনি বিজ্ঞ আদালতে এসে সেই সুযোগটা নিতে পারেন।
আদালতে হাজির না হলে তাকে ফেরাতে কি ইন্টারপোলের সহযোগিতা নেবে দুদক, এমন প্রশ্নে সংস্থার মহাপরিচালক জানান, আদালতের নির্দেশনা মোতাবেক আন্তর্জাতিক সংস্থার সহযোগিতায় টিউলিপকে ফেরানোর উদ্যোগ নেবে দুর্নীতি দমন কমিশন।
গ্রেপ্তারি পরোয়ানা তামিলের জন্য নির্ধারিত তারিখ রয়েছে, সেই তারিখে যদি তারা অনুপস্থিত থাকেন বা কেউ যদি হাজির না হন, তাহলে বিজ্ঞ আদালত তা আইন অনুযায়ী পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবে।
এদিকে মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে উঠে আসে টিউলিপের গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু। মুখপাত্র টমি ব্রুস বলেন, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করে স্থানীয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রাখছে যুক্তরাষ্ট্র।
Of a U K M P, Tulip Siddiq. Uh, the, this from the Bangladeshi courts have issued that arrest.
এছাড়া সাতাশি কোটি টাকার জমি এক হাজার কোটি টাকা দেখিয়ে বন্ডের মাধ্যমে গ্রাহকের কাছ থেকে তুলে নেওয়ার অভিযোগে বেক্সিমকো গ্রুপের চেয়ারম্যান সালমান এফ রহমান, তার ছেলে সায়হান রহমান সহ মোট তিরিশ জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক।
দুশো কোটি টাকার এফডিআর করে বাকি আটশো কোটি টাকা উত্তোলনপূর্বক বেক্সিমকো গ্রুপে, যেটা এটার সাথে সম্পর্কিত ছিল না, বেক্সিমকো গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠানে এই টাকা স্থানান্তর করে এই টাকা আত্মসাৎ করা হয়েছে।
রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।